হিসাব করে কথা বলা মানুষগুলোর সাথে আপনি কখনো নিজেকে মানিয়ে নিতে পারবেন না, কারণ তারা সবসময় সব কথাকেই জটিল করে ভাবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি জিদনি ইসলাম হাসি বরিশাল থেকে বলছি। আপনাদের সামনে আবারও হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সামনে হাজির হলাম মূলা সবজির দারুণ একটা রেসিপি নিয়ে। এই মূলা সবজিটা আমরা যেভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে মূলার দারুণ একটা সবজির রেসিপি। মূলা সবজি রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। অন্যদিকে মূলা সবজিটাকে কেটে বড় বড় পিস করে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট পিস করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মাংস দিয়ে রান্না করলে এভাবে বড় বড় পিস করলেই ভালো লাগে। মূলা সবজিটা রান্না করার জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম সব গরম মশলা। এখানে আমি দিয়েছি দুটো তেজপাতা, একটি বড় দারচিনি ভেঙে আমি ছোট ছোট পিস করে দিয়েছি, লবঙ্গ দিয়েছি সাত আটটার মতো, এলাচ দিয়েছি চারটে। খুব সুন্দর ফ্লেভারের জন্য গরম মশলাটাকে এক মিনিটের মতো ভেজে নেব। এখন দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা ভাজার সময় যদি লবণটা ব্যবহার করা যায় তাহলে পেঁয়াজটা একদম গলে যায়। এখন পেঁয়াজটাকে দু থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব বাটা মশলা। এখানে আমি দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে জিরা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর করার জন্য খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আদা রসুনের যে কাঁচা গন্ধটা ছিল সেটা চলে গেছে। এখন শুকনো মশলা কষানোর জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখন দিয়ে দেব শুকনো মশলা। এইখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে নিয়েছি মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে। এখন এই মশলা থেকে যতক্ষণ পর্যন্ত তেল না ছেড়ে দেবে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব গরুর মাংস। গরুর মাংসটাকে কষানোর জন্য দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে পানি। এখন মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
আমার ভিডিও দেখতে দেখতে যারা এতদূর এসে পড়েছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে সাথে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা সুন্দর কমেন্ট দেখলে পরবর্তী ভিডিও করার জন্য আগ্রহ পাই। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আপনার কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। গরুর মাংসটাকে আমি দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন মূলাটাকে কষিয়ে নেব। মূলা সবজি থেকে হালকা একটা গন্ধ আসে। মূলা সবজিটাকে যদি একটু কষিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তার সাথে গন্ধটাও চলে যায়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। গরুর মাংস আর মূলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, যাতে মূলা ও গরুর মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম দশ মিনিট পর। এর মাঝে আমি আর একবার ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছিলাম। আমার মূলা তরকারিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। আমি খুবই দুঃখিত, মূলা রান্নার বাকি অংশটি ক্যামেরা বন্দি হয়নি। ক্যামেরাটা অন করেছিলাম, তাও কেন যেন অন হয়নি। আজকের ভিডিওর ভয়েসটা যখন অর্ধেকটা হয়ে গেছে তখন দেখি মাঝখানের কিছু অংশ নেই। মূলা সবজিটা আমি আরও দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। মূলা সবজিটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, চুলা থেকে নামানোর আগে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে ভাজা গরম মশলার গুঁড়া, সাথে আরও দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মূলার সবজিটা রান্না খুবই লোভনীয় হয়েছে। এত নর্মাল সবজি যে গরুর মাংস দিয়ে রান্না করলে এত মজা হয়, এটা যদি বাসায় একবার রান্না না করেন তাহলে এর আসল স্বাদটা বুঝতে পারবেন না। আর আপনার বাসায় যদি বাচ্চারা সবজি খেতে না চায় তাহলে এভাবে রান্না করে দেখতে পারেন। আমার বাসায় এভাবে সবজি দিয়ে গরুর মাংস রান্না করলে অথবা মুরগির মাংস দিয়ে যদি রান্না করি তাহলে চেটেপুটে বাচ্চারা খেয়ে নেয়। এই মূলার সবজির রেসিপিটা খেতে কিন্তু বেশ লাগে, আপনারা বাসায় একদিন তৈরি করে দেখতে পারেন। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এইখানেই বিদায় নেব। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।